ডিয়ার ভিউয়ার্স, আমি শামসাদ কানাডার টরন্টো থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ শনিবার কানাডার টরন্টোতে চট্টগ্রাম সমিতির উদ্যোগে পিকনিকের আয়োজন করা হয়। এখানে চট্টগ্রামের যে সমস্ত মানুষজন থাকেন তারা তো ছিলেনই, এবং বৈবাহিক সূত্রে যারা চট্টগ্রামের স্পাউস, স্বামী বা স্ত্রী এরকম, তারাও ছিলেন এবং অন্যান্য মানুষরাও ছিল। বিশেষ অতিথি হিসেবে ছিলেন চট্টগ্রাম থেকে এসেছেন যিনি চট্টগ্রামের নবনির্বাচিত মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। অনুষ্ঠানে তিনি ছিলেন এবং খুব এনজয় করেছেন। অন্যান্যরাও খুব খুশি হয়েছে তাকে তাকে এখানে পেয়ে এবং খুব সাকসেসফুলি এই পিকনিকটা হয়েছে। বিভিন্ন ইভেন্ট ছিল,
আপনারা নিজেরা যার হাতে পিলো থাকবে আপনারা নিজেরাই বের হয়ে যাবেন। Thank you so much. চলেন আমরা শুরু করি। ওকে।
মহিলাদের খেলাধুলা, পুরুষের খেলাধুলা, তারপর বাচ্চাদের জন্য আয়োজন, বিভিন্ন রকমের প্রোগ্রামের এখানে আয়োজন করা হয়। বিভিন্ন ইভেন্ট ছিল এবং ইভেন্ট শেষে সবাইকে পুরস্কারও দেওয়া হয়।
اشرح لي صدري ويسر لي আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমার হৃদয়কে খুলে দাও, আমার রসনাকে সুন্দর করে দাও, যাতে মানুষ আমাকে বোঝে। এটা মুসা আলাইহিস সালামের দোয়া, এটা পবিত্র কোরআনে মেনশনড আছে। আমি সবসময় এটা বলি, সাদাত হোসেন সাহেব আমার প্রফেশনাল কলিগ, সেই জন্য আমি লোভটা সামলাতে পারলাম না কথা বলার। নর্মালি আমি খুব লম্বা স্পিচ এখানে রাখবো না। I want to thank this doctor.
সবাই যদি একটু তালি দেন সবাই।
আমি উনি অনেকদিন অসুস্থ ছিলেন, ওনাকে দিয়ে দিলাম।
Thank you so much.
এটা হয়তো অন্য অন্য সিটির মতো, কিন্তু এখানে এসে এত চমৎকার চমৎকার গার্ডেন গুলো আমি দেখছি। আমি একসময় ব্যাঙ্গালোরে পড়াশোনা করেছিলাম এবং ব্যাঙ্গালোরকে একসময় গার্ডেন সিটি বলা হতো, বাট আজকে এখানে যে টরন্টোতে এসে, টরন্টোতে যে আমি এত গার্ডেন দেখলাম, আসলে আমি খুব অভিভূত। তারা যে এত প্রাকৃতিক সৌন্দর্য, নায়াগ্রার জলপ্রপাত তো আছে, পাশাপাশি যে সমস্ত মহান রব্বুল আলামিন যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো এখানে দিয়ে দিয়েছে, এখানে আসলে বোঝা যেত না। তাই আজ চাটগাঁইয়া ভাই কলর ধন্যবাদ জানাই। চাটগাঁ সমিতি এই যে টরেন্টো আজ এই ধরনের একটা উদ্যোগ লই ইয়ানোর আসলে আমি ভূয়সী প্রশংসা করি এবং আমি বেগুনের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। এবং আমি এই যে চাটগাঁয়ে যে মেজবান, এবার আসলে ট্রেডিশনাল মেজবান, এটারা এর আগেও আড়াই হাজার মানুষের অ্যারেঞ্জমেন্ট করছে, এখন সাড়ে তিন হাজার, এখন পাঁচ হাজার করে।
সাড়ে তিন হাজার মধ্যে।
সো এই যে একখান চিন্তা ভাবনা, আসলে চাটগাঁইয়া মানুষের হার্ট ইয়ান বিশাল বড় হার্ট ইয়ান, আর জিয়ান অ্যানাটমিক্যাল হার্ট ইয়ান ন, এগুলো অ্যানাটমিক্যাল হার্ট তো বাইরে এবার ফিজিওলজিক্যাল হার্ট, বহুত বড় হার্ট। এবং আমি মনে করি এই হার্ট এবার সবসময় থাকিব এবং চাটগাঁইয়া অকল জেডে যাবে ইয়ান জয় করে সারিব। হ্যাঁ, আর আজি এখন ফ্লেভার পাই, যদিও বিদেশত, কিন্তু দেশি স্বাদের নাই পাই। ধন্যবাদ।
আমরা আমরা শুনছিলাম।